আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন আমাদের এই ভিডিওটি দেখার জন্য, আপনাদের প্রতি অনুরোধ থাকবে সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি মাদ্রাসাতুল এহসান আল ইসলামিয়ার হেফজুল কোরআন বিভাগ। এখানে বর্তমানে ছাত্ররা আবাসিক থাকা শুরু করেছে। এপাশে দেখতে পাচ্ছেন এখানকার যারা দায়িত্বরত প্রতিষ্ঠাতা পরিচালক এবং শিক্ষকরা উপস্থিত রয়েছেন, তাদের সাথে মূলত কথা বলবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর পাকের রহমতে।
আচ্ছা, আপনাদের মাদ্রাসায় আমরা এর আগেও এসেছিলাম, চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য।
জি
তো আজকে এসে খুবই ভালো লাগলো যে আপনাদের মোটামুটি পরিবেশটা একটু গোছানো হয়ে গেছে।
জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
বর্তমানে আবাসিক ছাত্ররা থাকাও শুরু করেছে।
শুরু করেছে।
একটু যদি বলতেন বর্তমান কি পরিস্থিতি বা আপনাদের আর কোনো সমস্যা আছে কিনা।
জি জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকলের অংশগ্রহণের মাধ্যমে অত্র এলাকাবাসীর প্রচেষ্টায় আমরা মাদ্রাসাতুল ইহসান আল ইসলামিয়ার একটি আবাসিক জায়গা ক্রয় করে আমরা মাদ্রাসা নির্মাণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো বর্তমানে আমাদের পরিস্থিতি খুবই ভালো আছে। আমাদের অলরেডি খুব অল্প সময়ের মধ্যেই মাত্র কয়েক মাস চালু করা হয়েছে, তার মধ্যে আমাদের প্রায় তিরিশ জন শিক্ষার্থী এখানে আবাসিক পড়াশোনা করছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের মোটামুটি সার্বিক পরিস্থিতি ভালো। আপনারা পাশেই হয়তো পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছেন, আমাদের চল্লিশ ফিট বাই আশি ফিট ঘর, এটাও কমপ্লিট হয়েছে আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনাদের আর্থিক সহযোগিতার মাধ্যমে। তো আসলে আমাদের সর্বশেষ এখন যে পরিস্থিতি সেটা হচ্ছে যে আমরা এই ঘরটা নির্মাণ করতে গিয়ে আমাদের তো প্রচুর টাকা খরচ হয়েছে। তো সর্বশেষ আমরা এখন এমন একটা পরিস্থিতিতে চলে আসছি যে মুহূর্তে আসলে আমাদের আপনাদের জানানো ছাড়া আর কোনো উপায় পাচ্ছি না। আল্লাহ পাকের মেহেরবানিতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি যে আমাদের বর্তমানে কিছু প্রয়োজন এখনও রয়ে গিয়েছে। এই প্রয়োজনগুলো মিটলেই আমরা আশা করি যে আমাদের প্রতিষ্ঠানটা মোটামুটি আল্লাহ আল্লাহ রহমতে স্বয়ংসম্পূর্ণ অবস্থানে আসবে আর কি। এখন আমাদের বর্তমানে যে শিক্ষার্থীরা পড়াশোনা করছে, আসলে প্রচণ্ড শীত, আমরা জানি সারা বাংলাদেশে প্রচণ্ড শীত পড়ছে। তো আসলে ঘরের কাজ করতে গিয়ে আমরা বাকি যে কাজগুলো আছে, আমাদের কিছু কার্পেটের প্রয়োজন আছে, তারপরে টিনের যেহেতু ঘর, এই টিনের ঘরের জন্য উপর থেকে প্রচণ্ড ঠান্ডা পড়ে। তো আমরা যখন ক্লাস, আমাদের উস্তাদিরা ক্লাস নেন, আমাদের শিক্ষার্থীরা থাকে, তখন প্রচণ্ড শীত লাগে নিচে। তো এই জন্য উপরে একটু সিলিংয়ের ব্যবস্থাটা করলেও ভালো হবে। এবং পাশাপাশি আমাদের ঘর হয়েছে বাট এখনও গ্রিল লাগানো হয়েছে বা ঠাই লাগানো হয়নি, তো সেই পরিস্থিতিও এখন আমাদের হাতে নেই। তো এই জন্য মূলত আপনাদের কাছে শরণাপন্ন হওয়া, যাতে করে আমাদের চাহিদাগুলো যেটা আছে প্রতিষ্ঠানের জন্য আপনারা অবশ্যই সেই দিকে খেয়াল রাখবেন এবং সেগুলো পূরণ করার জন্য আপনার চেষ্টা করবেন, এই আশাবাদ রাখছি আপনাদের প্রতি ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু আমরা সামনের দিকে আগায় চলেন, রুমগুলো আমরা একটু দেখি।
জি আমরা সামনের দিকে আগাই।
দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এখানে যে কাজগুলো ইতিমধ্যে তারা করেছেন, আমাদের সহযোগিতা ছিল, আপনারা অনেকেই ইতিপূর্বে সহযোগিতা করেছিলেন।
জি জি
এই পাশটা হচ্ছে অফিস রুম, আর এদিকে ছাত্ররা পড়াশোনা করবে।
জি আলহামদুলিল্লাহ, এই যে আমাদের এটা হচ্ছে আমাদের ক্লাসরুম, নতুন এটা করা হয়েছে। এটা প্রায় আপনার পঁয়ষট্টি ফুট লম্বা আর কি। তো যখন শীত পড়ে উপরে সিলিংয়ের ব্যবস্থা নেই, যখন শীত পড়ে উপর থেকে কুয়াশার মতো টপ টপ করে পানি পড়ে। তো আসলে এটা বাচ্চাদের জন্য খুবই কষ্টদায়ক। এবং আমাদের নিচে যে কার্পেটের ব্যবস্থা এটাও নাই। আর যে পাশে যে জানালাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জানালাগুলোতেও এখনও থাই লাগানো হয়নি। তো আসলে আমাদের থাইটারও খুব প্রয়োজন, কারণ প্রচণ্ড শীত, বাতাস ভিতরে আসছে, বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আমাদের এখন আবাসিক যে তিরিশ জন শিক্ষার্থী আছে, এটা আমাদের এই রুমটাতে ক্লাস করছে তারা আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
এখানে কতজন ছাত্র পড়াশোনা করছে?
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে আবাসিক তিরিশ জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এখানে পড়াশোনা করছে তারা। আমাদের যে শিক্ষার্থীরা ক্লাস চলছে এই মুহূর্তে। তো আসলে ওদের কাছে আসলে আমি খুব মানে আমার নিজের কাছেও খারাপ লাগে অনেক যে আসলে ওদের জন্য একটা কার্পেটের ব্যবস্থা এ পর্যন্ত করে দিতে পারিনি। আপনারা দেখতে পাচ্ছেন যে সব বিছিয়ে, আসলে এমন একটা পরিস্থিতি যে সব বিছিয়ে আমাদের শিক্ষার্থীদের ক্লাস করতে হচ্ছে। তো তাদের প্রচণ্ড ঠান্ডা লাগে, প্রচণ্ড শীত লাগে, কিন্তু আমাদের অর্থের সংকুলন না হওয়ার কারণে আমরা এই কার্পেটগুলো কিনতে পারছি পাচ্ছি না। এটা হচ্ছে আমাদের নিজেদের কাছেও অনেক সময় খারাপ লাগে। এজন্য যারাই দেখছেন এই বিষয়টা অবশ্যই বিবেচনা করবেন। এবং উপরে আপনারা যদি তাকান যে আমাদের আসলে সিলিংটার কতটা প্রয়োজন, মানে সর্বশেষ পরিস্থিতি অনুকূলে না থাকার কারণে আমরা উপরে আপাতত কাপড় দিয়ে হলেও একটু রেখে দিয়েছি যাতে করে একটু ঠান্ডাটা কম লাগে। কারণ এই শীতের মধ্যে অনেক কুয়াশা পড়ে, টিনের উপরে কুয়াশা পড়ে, পানিগুলো নিচের দিকে আসে, তো ওদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এই জন্য আসলে মূলত আমাদের <laughs> এটা খুবই খুবই প্রয়োজন আর কি এই মুহূর্তে।
সিলিং এর জন্য আনুমানিক কেমন খরচ হতে পারে এটা?
সিলিংয়ের জন্য আমরা সিলিং যারা করেন ওনাদেরকে দেখেছিলাম। তো ডাকার পরে আমাদের যে চল্লিশ ফিট বাই আশি ফিট যে রুমটা আছে, ঘরটা আছে, এর জন্য প্রায় নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকার মতো সিলিং লাগবে আর কি, সিলিংয়ের জন্য খরচ হবে। এটা ওনারা আমাদেরকে আনুমানিক একটা বলেছে আর কি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে এক লক্ষ টাকার মধ্যে আশা করি হয়ে যাবে এরকম।
জি, আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আর জানালা কতগুলো আপনাদের এখনো থাই গ্লাস দেওয়া বাকি?
আর আমাদের জানালা হচ্ছে ছয়টা জানালা লাগবে, থাই লাগবে আর কি। আমরা মিস্ত্রি থেকে জিজ্ঞেস করেছিলাম, তো ওনারা মোটামুটি সাড়ে ছয় হাজার এরকম একটা আন্দাজ দিয়েছে, এরকমটা লাগবে পার পিস আজকে। তো সেই হিসেবে মোটামুটি চল্লিশ হাজার টাকার মতো হয়ে যাবে আশা করা যায় ইনশাআল্লাহ, কম বেশি হতে পারে।
সবগুলো জানালা কি চল্লিশ হাজার? একটু কম বেশি হতে পারে নাকি?
জি, মোটামুটি এই আমাদের কার্পেট, উপরে সিলিং এবং আমাদের থাই যদি হয়ে যায় মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের এই প্রয়োজনটা হয়ে গেলে আমরা ভালোভাবে আমাদের শিক্ষার্থীদেরকে আরও সুন্দরভাবে পড়াশোনা করানো, তাদের স্বাস্থ্যসম্মত একটা পরিবেশ করে দেওয়ার একটা ব্যাপার হবে ইনশাআল্লাহ আশা করি।
জি।
তো দর্শক, আপনারা যারা ভিডিও দেখলেন অবশ্যই আপনারা বুঝতে পারছেন, এই যে যারা শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করছে, মেঝের উপরে কিন্তু এই যে পাটি বেছানো এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই, আমরা হাঁটাহাঁটি করছি এর উপর দিয়ে। এখন আজকে একটু রৌদ্রোজ্জ্বল পরিবেশ, তারপরেও বেশ অনেক ঠান্ডা। আর এই মাদ্রাসাটা হচ্ছে ঈশ্বরদী উপজেলার মধ্যে। আপনারা অনেকে হয়তো জানেন যে বর্তমানে সারা বাংলাদেশের মধ্যে ঈশ্বরদী উপজেলায় অনেক বেশি পরিমাণে ঠান্ডা পড়তেছে। এত কনকনে ঠান্ডার মধ্যে কোরআন শিক্ষা করছে ছাত্ররা। আপনারা অবশ্যই ওদের কার্পেটের জন্য ব্যবস্থা করে দিবেন। কার্পেটের জন্য আনুমানিক কত টাকা হলে ভালো মতো কভার করা সম্ভব?
কার্পেটের জন্য মোটামুটি একটা আনুমানিক হিসাব যে মোটামুটি ষাট হাজার প্লাসই লাগবে, ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা হলে ইনশাআল্লাহ।
ষাট হাজার প্লাস। ওটা যে একটু উপরের দিকে মখমলের মতো নরম কাপড়, ওইটা।
হ্যাঁ, মখমলের মতো, জি জি, রঙিন যেটা আর কি, জি ওইটা হয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমাদের জন্য সিলিং এবং কার্পেট অনেক প্রয়োজন। আমরা কার্পেট হলে পারে আমরা এই কোরআন শিক্ষা ভালোভাবে কোরআন পড়তে পারি। এখানে অনেক ঠান্ডা, পড়া যায় না, বসা যায় না, উপরে সিলিং নেই। সিলিং হলে পারে ভালো হতো, সিলিং হলে পরে আমাদের একটু সুবিধা হতো। আপনাদের কাছে অনুরোধ করতেছি যে আমাদের জন্য সিলিং এবং কার্পেট অনেক প্রয়োজন, আপনারা ব্যবস্থা করে দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপনারা জানেন আমাদের যেই নতুন রুম করা হয়েছে সেই রুমে জানলা দেওয়া হয়নি কো, সেখান থেকে অনেক ঠান্ডা বাতাস আসে, আমাদের অনেক কষ্ট হয়। আপনারা যদি একটু সহযোগিতা করেন আমরা অনেক সুবিধায় থাকতে পারতাম।
ছাত্রদের মুখ থেকে আপনারা সবই শুনলেন, এখানকার যারা দায়িত্বরত তারাও বললেন। আসলে ব্যাপারটা এমন যে আপনাদের সহযোগিতা ছাড়া এই কাজগুলো কোনোভাবে আর সম্পূর্ণ করা সম্ভব হচ্ছে না। আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়াবেন। সর্বশেষ যদি কিছু বলতে চান, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে।
জি আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে অনেক টাকা অনেক মানুষকে আপনাদেরকে প্রদান করেছে। এই ভিডিও যারা দেখবেন অনেকেই কোটিপতি যারা আছেন তারাও দেখবেন, তাদের কাছেও যাবে। তো তাদের প্রতি মেসেজ হচ্ছে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, যে কোরআন এসেছে আমাদের জন্য রহমত এবং শেফা হিসেবে, মুমিনদের জন্য রহমত এবং শেফা হিসেবে এসেছে। তো আসলে এই পৃথিবীতে কোরআনের পেছনে যে টাকাটা খরচ করা হয়, যে সময়টা খরচ করা হয়, এই হিসাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কখনো নেবেন না। এবং আল্লাহ রসুল বলেছেন যে মানুষ আমার সম্পদ, আমার টাকা, আমার বাড়ি এটা বলে, কিন্তু তার সম্পদের তিনটা অংশই শুধু আছে। মান আকালা ফাআফনা, সেই ব্যক্তি যেটা খেলো এবং শেষ করে ফেললো। দুই নম্বরে সে যা পরিধান করলো এবং ছিঁড়ে ফেললো। আর তিন নম্বরে ওই ব্যক্তি যেটা দান করলো মসজিদ, মাদ্রাসায়, মানবিক কাজে, এটা তার অংশ। আল্লাহ পাক কিয়ামতের মাঠে তাকে উত্তম জাযা দান করবে। এবং সদাকাতুন জারিয়াতুন, সদাকা জারি একটি আছে যেটা কিয়ামত পর্যন্ত আপনি কবরে যাওয়ার পরেও এই সওয়াবটা জারি থাকবে।
তো আমার ভিডিও যারা দেখবেন, হয়তোবা অনেকের আব্বা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আম্মা বিদায় নিয়েছে, দাদা দাদি, নানা নানি, স্ত্রী অনেকেই বিদায় নিয়েছে। আপনারা চিন্তা করেন যে কোথায় দান করলে একটু সুবিধা হবে, আমাদের বাবা মা একটু কবরে শান্তিতে থাকতে পারবে। তো তাদের প্রতি নসিহত হচ্ছে যে দেখেন, কোরআনের পিছনে দান করা এর থেকে শ্রেষ্ঠ আর কিছুই নেই। আমাদের মাদ্রাসাটা যেহেতু এখানে বাচ্চারা কোরআন শেখে, হাদিস শেখে, বিশেষ করে কোরআনের হেফজ করানো হয়, তো এখানে যে দানটা করবেন এর থেকে শ্রেষ্ঠ দান আর পৃথিবীতে কোথাও নেই। এজন্য যাদের আব্বা আম্মা মারা গিয়েছে, দাদা দাদি, নানা নানি, সন্তান সহ স্ত্রী যারা মারা গিয়েছে, আমি উদারত আহ্বান জানাবো, আমাদের যে চাহিদাগুলো আছে আপনারা এই পারপাসে আপনাদের অর্থগুলো ইতিপূর্বে আপনারা সহযোগিতা করেছেন এবং আপনাদের সহযোগিতার হাতটাকে বাড়িয়ে দিবেন। আব্বা আম্মার কথা চিন্তা করে, মৃত ভাই বোনের কথা চিন্তা করে, দাদা দাদির কথা চিন্তা করে আপনারা আপনার দানের হাতকে প্রসারিত প্রসারিত করেন। আমরা দোয়া করব আপনাদের জন্য, আমাদের বাচ্চারা আপনাদের আপনাদের জন্য দোয়া করবো, আল্লাহ যেন আপনাদের এই দানের বিনিময়ে আল্লাহ কবরবাসীদের জীবনের গোনা মাফ করে কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন এবং পরকালে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আপনি যে দান করছেন, আপনার পরিবার যারা জীবিত আছে, আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে, বাবা মা যারা বেঁচে আছে, যারা অসুস্থ আছে, আল্লাহ পাক তাদেরকেও যেন শিফায়ে আজেলা কামেলা দান করে এবং আপনাদের পরিবারকেও যেন আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন। তো এই জন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের অর্থ থেকে আপনারা কিছু অংশ আমাদের এই মাদ্রাসার জন্য ইনশাআল্লাহ দান করে শরীক হয়ে যাবেন। কিয়ামত পর্যন্ত এটা থেকে যাবে ইনশাআল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি, সবাই সহযোগিতা করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভিডিওটি শেয়ার করবেন, হয়তো আপনার শেয়ারের মাধ্যমেও এমন কারোর সামনে ভিডিওটি যেতে পারে যে কিনা একাই হয়তো বা এই অর্থটা দিয়ে এখানকার যে সমস্যাগুলো আছে এটা সমাধানে এগিয়ে আসতে পারে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আমাদের সাথে যোগাযোগের নাম্বার এটা। ইতিপূর্বে যারা আমাদের অনুষ্ঠান দেখেছেন আপনারা জানেন যে আমরা কিভাবে কাজ করে থাকি। আজকের এই ভিডিও দেখে যারা টাকা পাঠাবেন হয়তো আমরা এক সপ্তাহ পর্যন্ত টাকা কালেকশন করব এবং যে টাকাটাই সংগ্রহ হবে এটা আমরা আবারও এসে দিয়ে যাব এবং কে কত টাকা পাঠালেন, কোন জায়গা থেকে পাঠালেন, প্রত্যেকটা ব্যাপারে ভিডিওতে উল্লেখ থাকবে ইনশাল্লাহ। তাই আপনারা অবশ্যই বেশি বেশি সহযোগিতা পাঠান, সদকা জারিয়ায় অংশগ্রহণ করুন। এরকম সুযোগ সবসময় আসে না। তো আসলে আসলে আমাদের কার কতটুকু হায়াত আমরা তো জানি না, এই জন্য সময় থাকতেই আল্লাহর রাস্তায় বেশি বেশি আমরা যেন দান সদকা করতে পারি এটা খেয়াল রাখবেন সবাই। কারণ অনেক টাকা অনেক দিকে নষ্ট হয়ে যায়, অপচয় হয়, খরচ হয়ে যায়। এখানে দান করলে সেটা অপচয় হবে না ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আবারও বলছি, কারণ আপনাদের শেয়ার অনেক বেশি মূল্যবান। আপনি সহযোগিতা করতে না পারলেও শেয়ার করবেন অবশ্যই। তো ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।